ভাই রে ভাই, অপু বিশ্বাসের স্যাসরামি দেখে সোশ্যাল মিডিয়ার মানুষ ওবায়দুল কাক্কুর মতো পুরাই শিহরিত। কি বুঝলেন না?
পাজামাটা একটু খুলে নিচে কিছু খুলে আমাকে দেখাল। আমি তো দেখে আমি শিহরিত হলাম।
কাদের কাক্কু যেমন শিহরিত, আজকে অপু বিশ্বাসের পোস্ট দেখে পাবলিকও শিহরিত। আজকে বীরের তার বাবা ও মাকে নিয়ে কিছু হ্যান্ড রাইটিংয়ের একটি ভিডিও বুবলি তার সোশ্যাল হ্যান্ডেলে আপলোড করেছেন। আর এ দেখেই সাবেক আওয়ামী লীগের নাম করা নেত্রী, কি চিনতে পারেন নাই? অলরেডি যিনি বেকার নায়িকা হিসেবে স্বীকৃতি পেয়েছেন, যার হাতে কোনো সিনেমা নেই, যে কোনোভাবেই আর বুবলির সাথে পেরে উঠছে না, বুবলির মতো সিনেমার মাধ্যমে আলোচনায় নিজেকে কোনোভাবেই রাখতে পারছে না, সেই বেকার নায়িকার অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, এক মা তার মৃত্যুর মুখে ঝরে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। এই তো সেদিন কিছুদিন আগে যখন অপু বিশ্বাসের আইডল, অপু বিশ্বাসের মা, অপু বিশ্বাস মনে প্রাণে যেই দল করে সেই দলের নেত্রী শেখ হাসিনার নির্দেশে হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছিল, কি বিশ্বাস হচ্ছে না মনে প্রাণে যে তিনি আওয়ামী লীগের নেত্রী?
কারণ আমি মনে প্রাণে ধারণ করি, লালন করি আওয়ামী লীগ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে।
যেখানে ছিলাম যখন হাসিনার নির্দেশে সাধারণ ছাত্ররা জীবন দিচ্ছিল, তখন তিনি তিনি যে SHAKIB KHAN, কোন SHAKIB KHAN? যেই SHAKIB KHAN পরক্রিয়ার অপবাদ দিয়ে জায়েদ খানের সাথে নোংরা অবস্থায় হাতে নাতে ধরেছে বলে ডিভোর্স দিয়েছে, সেই SHAKIB KHANকে তিনি সেই সময় শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছিলেন, অভিনন্দন বাবুল বাবা। আজ সে <laughs> সোশ্যাল মিডিয়ায় বুবলিকে নিয়ে আলোচনায় থাকতে চায়, তার সাথে বীর থাকলে তো কোনো কথাই নেই, অন্তত এক মাস আলোচনায় থাকতে পারবে। এই উসিলায় হয়তো ভাইরালও হয়ে যেতে পারে, নতুন করে কিছু ফিতা কাটার কাজও পেয়ে যেতে পারে। সবশেষ বলতে চাই, অপু বিশ্বাসের এই পোস্ট দেখে আমরাও কাউয়া কাদের কাক্কুর মতো শিহরিত। অপু বিশ্বাসের পোস্ট দেখে তো শিহরিত আমি হলাম, আপনারা কে কে শিহরিত হলেন মন্তব্য করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আমার আইডল অনেকেই জানে, প্রথমে অবশ্যই আমার মা, তারপরে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী।